বড় বড় ইঞ্জিন ভ্যানে এরকম টায়ার দেওয়া থাকে, 512 টায়ার আছে। কিন্তু এই টায়ারটা যেটা আছে সেটা নিউ ম্যাক্সের আছে, নিউ ম্যাক্সের 512 টায়ার আছে, সব থেকে হেভি টায়ার। আপনাকে অয়েল ব্রেক সেট আপ দিচ্ছে, মানে আপনার গাড়িতে কিন্তু আলটিমেট সেফটি কিন্তু আপনি এই গাড়ির মধ্যে পাবেন। গাড়িতে কিন্তু গিয়ার লিভার আছে, যার জন্য আপনি যখন কোনো লোড নিয়ে কোনো ব্রিজে বা ঢালে উঠবেন, লো গিয়ার করে কিন্তু আপনি ইজিলি উঠে যেতে। মধ্যে কিন্তু দুটো সাসপেনশন বা হাইড্রোলিক শকার লাগা, 64 ভোল্ট 105 অ্যাম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি, যেখানে থাকছে 3 বছরের ওয়ারেন্টি। আর অনেক কাস্টমারের অফার মানে দরকার ছিল যে আমার ব্যাটারি যদি চার্জ শেষ হয়ে যায় সেক্ষেত্রে আমরা কি করবো, তার জন্য কিন্তু petrolengine আমরা কিন্তু এই গাড়িতে কাস্টমারের রিকোয়ারমেন্ট ছিল বলে আমরা petrolengine double কামানি সিস্টেম আছে, যেটা মার্কেটে এখনো পর্যন্ত কোনো গাড়িতে নেই। আপনার যদি পেছনে প্রোফাইল দেখায় সেখানে কিন্তু আপনি দেখতে পাবেন এখানে ডাবল কামানি থাকছে, এখানে ডাবল কামানি থাকছেই থাকছে। চাকা দেখতে পাচ্ছেন 512 টায়ার আছে, ডাবল কামানি, তার সাথে সাথে কিন্তু সকালও থাকছে। আরও এক নতুন মাস, আরও এক নতুন কোয়ালিটি, আরও এক নতুন কোম্পানি নিয়ে হাজির হলো Hayat Auto. So welcome back to Hayat Auto. আমি ওয়াসিম, আপনাদের জন্য আরও একটা কোয়ালিটি নিয়ে চলে আসলাম। আর আজকের যে গাড়িটার ভিডিও হচ্ছে সেটা হচ্ছে লোডারের ভিডিও। তো এটা অনেকদিন পর আমাদের লং ভিডিও হচ্ছে, তো আশা করছি আপনারা পুরো ভিডিওটা দেখবেন। যারা লোডারের জন্য এই মুহূর্তে এনকোয়ারি করছেন বিভিন্ন জায়গায় বা বেস্ট কোয়ালিটির লোডার নিয়ে নেবেন বলে প্ল্যানিং করছেন, তাদের জন্য সব থেকে বেস্ট কোয়ালিটি হচ্ছে এটা। যদি কোনো ডিলার আমার ভিডিও দেখে থাকেন তাহলে অবশ্যই ডিলারশিপের জন্য কল করবেন, কারণ আমাদের সিএনএফ নেওয়া আছে। তো আপনার যদি মনে হয় যে আপনি ভিডিও ডিলারশিপ নেবেন তো অবশ্যই আমাদের সাথে কথা বলতে পারেন। এখন আমি আপনাকে এই গাড়িটা সম্বন্ধে এন্টায়ার টেকনিক্যাল স্পেসিফিকেশন এবং এর যে স্ট্রাকচারাল স্পেসিফিকেশন দুটোই আমি আপনাদেরকে বোঝাতে চলেছি। তো পুরো ভিডিওটা, পুরো কোয়ালিটি জানতে গেলে আমার পুরো ভিডিওটাকে দেখুন আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। এই যে লোডারটা আছে এটা কিন্তু 1.5 থেকে 2 টন লোডিং ক্যাপাসিটির গাড়ি আছে। এতে কি কি পার্টিকুলার ডিফারেন্স আছে মার্কেটের গাড়ির থেকে সেটা আমি আপনাকে এক এক করে বলবো, তো পুরো ডিটেলসটা ভালো করে ভিডিওটা দেখবেন। প্রথম হচ্ছে এই যে গাড়িটা আছে, এই গাড়িটার লম্বা চওড়া যেটা আছে সেটা কিন্তু মার্কেটের যে কোনো গাড়ির থেকে বেশি। এটা চওড়াতে 4 ফুট 4 ইঞ্চি আছে, চওড়াটা গাড়ির 4 ফুট 4 ইঞ্চি আছে। আর লম্বা যেটা আছে এটা 6 ফুট 3 ইঞ্চি লম্বা আছে। আর এই যে হাইটটা আছে এটা 28 ইঞ্চি হাইট আছে, মানে 2.5 ফুটের হাইট আছে। একটা বালকি, একটা হেভি একটা গাড়ি, মানে আপনার ডালা সাইজটা বড় হওয়ার জন্য আপনি কিন্তু মাল বেশি ক্যারি করতে পারছেন। তো এটার প্রথম স্পেসিফিকেশন ছিল ডালা সাইজটা কি ছিল সেটা আমি আপনাকে বললাম। সামনের পোর্শনটাও কিন্তু অসাধারণ সামনের পোর্শন, ড্রাইভার যে বসবে সেই ড্রাইভারের ফুল প্রোটেকশন কিন্তু এর মধ্যে থাকছে এই গাড়ির মধ্যে। আর ওভারঅল চেসিস যেটা আছে, চেসিস খুবই সুন্দর চেসিস, সামনে পর্যন্ত পুরো একদম সামনে পর্যন্ত উঠে চলে এসছে। সামনে লম্বা বার দিয়ে আপনার কিন্তু সামনে প্রোটেকশনটা খুব ভালোভাবে থাকছে। আর অ্যাজ ইউজুয়াল গাড়িতে যা যা থাকে একটা গাড়িতে সেগুলো দেওয়া আছে। এবার আমি আপনার টেকনিক্যাল যে স্পেসিফিকেশনগুলো আছে সেই স্পেসিফিকেশন এক এক করে বলবো। এই যে গাড়িতে যে টায়ারটা আছে, দেখবেন এই গাড়ির যে টায়ার আছে, মার্কেটে কোনো গাড়িতে কিন্তু 512 টায়ার দেওয়া নেই। বড় বড় ইঞ্জিন ভ্যানে এরকম টায়ার দেওয়া থাকে, 512 টায়ার আছে। কিন্তু এই টায়ারটা যেটা আছে সেটা নিউ ম্যাক্সের আছে, নিউ ম্যাক্সের 512 টায়ার আছে, সব থেকে হেভি টায়ার। আর ওপরে কিন্তু আপনার মাডগার্ড থাকছে, যে মাডগার্ডটা কিন্তু ফাইবারের মাডগার্ডও দেওয়া থাকছে, যাতে কোনো রকম কাদা আপনার গাড়িটাকে নোংরা না করে দেয়। 512 টায়ার আপনি পেছনে পাচ্ছেন, সামনে পাচ্ছেন 412 টায়ার। দেখতে পাচ্ছেন এখানে 412 টায়ার, নিউ ম্যাক্সেরই 412 টায়ার কিন্তু পেছন সামনে দেওয়া আছে। এছাড়া সামনে কিন্তু ব্রেক পাচ্ছেন। হ্যাঁ, ব্রেকের কথা বললাম যখন, তখন অবশ্যই আপনাকে বলতে হবে যে এই গাড়িতে ব্রেকিং সিস্টেম কি আছে। মার্কেটে কোনো গাড়িতে, আমাদের ম্যানুফ্যাকচারিং গাড়িতে আপনি অয়েল ব্রেক পাবেন, মার্কেটে আর কোনো গাড়িতে অয়েল ব্রেক পেতেন না এতদিন। এই কোম্পানির গাড়ি একমাত্র যেখানে কিন্তু আপনাকে অয়েল ব্রেক সেট দিচ্ছে, মানে আপনার গাড়িতে কিন্তু আলটিমেট সেফটি কিন্তু আপনি এই গাড়ির মধ্যে পাবেন। এটা properly oil brake set এখানে দেওয়া আছে। এই গাড়িটা অয়েল ব্রেক সিস্টেম আছে, দেখতে পাচ্ছেন এখানে অয়েল can এখানে লাগানো আছে। মানে এখানে আপনি যদি 1.5 টন থেকে 2 টন লোড নিয়ে যদি গাড়িকে আপনি ব্রেক মারেন, আপনার গাড়ি কিন্তু ইনস্ট্যান্ট সেই জায়গায় দাঁড়িয়ে যাচ্ছে। শুধু তাই না, অয়েল ব্রেক থাকার পরেও এই গাড়িতে কিন্তু গিয়ার লিভার আছে, যার জন্য আপনি যখন কোনো লোড নিয়ে কোনো ব্রিজে বা ঢালে উঠবেন, লো গিয়ার করে কিন্তু আপনি ইজিলি উঠে যেতে পারবেন, বা কোনো গাড্ডায় যদি চাকা পড়ে যায়, গিয়ার চেঞ্জ করে কিন্তু আপনি চাকাটাকে ওভারকাম করে ইজিলি উঠে যেতে পারবেন। তো এই জিনিসটা কিন্তু এই গাড়ির মধ্যে থাকছে, কি গিয়ার থাকছে আপনার, প্লাস অয়েল ব্রেক থাকছে। এরপরে মোটর কন্ট্রোলার কি আছে, মোটর কিন্তু এতে দাদা 2000 ওয়াটের মোটর থাকছে, যেটা ফুললি ওয়াটারপ্রুফ থাকছে এবং 1 বছরের কমপ্লিট ওয়ারেন্টি থাকছে। আর কন্ট্রোলারও কিন্তু 2000 ওয়াটের 80 অ্যাম্পিয়ারের কন্ট্রোলার থাকছে, যে কন্ট্রোলারে কিন্তু আপনি ম্যাক্সিমাম পাওয়ার কিন্তু এতে জেনারেট করতে পারছেন। আর এই গাড়িতে আর বেশি কিছু জিনিস আছে যে জিনিসগুলো কিন্তু মার্কেটে অন্য কোনো গাড়িতে পাবেন না। যেমন ছোটোখাটো জিনিস আমি আপনাকে দেখে জাস্ট একবার আমি গাড়িটা অন করে দেখাবো, যে এতে কিন্তু আপনি 4 ইন্ডিকেটার, একটা চার চাকাতে যেমন 4 ইন্ডিকেটার পান, সেরকম কিন্তু 4 ইন্ডিকেটার পাবেন। কিভাবে আমি দেখাবো, আমি জাস্ট একবার ইন্ডিকেটারটা অন করে দেখুন। এখন নর্মালি আপনার ইন্ডিকেটর হচ্ছে, বাঁদিকের ইন্ডিকেশন চলছে। আমি যদি এটাকে 4 ইন্ডিকেটার করি, এখানে একটা সুইচ আছে, এই সুইচটা যদি আমি অন করে দিই, দেখুন গাড়ি এখন 4 ইন্ডিকেটার হয়ে গেছে। মানে আপনি যদি পার্কিং অবস্থায় থাকেন তাহলে কিন্তু আপনি 4 ইন্ডিকেটার অন করে রাখতে পারবেন। শুধু তাই না, এখানে কিন্তু আপার ডিপার সুইচ আছে, যেখানে কিন্তু আপনি ইজিলি কিন্তু আপনার গাড়িতে যেমন আপনি পাসিং লাইট থাকে, এই পাসিং লাইট দিয়ে কিন্তু আপনি পাসিং করতে পারবেন। তো এটা পাসিং লাইট থাকছে। তো এই জিনিসটা কিন্তু আপনি আমাদের গাড়িতে পাচ্ছেন, এই গাড়িতে পাচ্ছেন। প্লাস এখানে কি সুন্দর আপনাকে একটা কিন্তু এখানে ঘাস যেটা থাকে, মানে আর্টিফিশিয়াল গ্রাস যেটা আছে সেটা কিন্তু এখানে পাদানিতে দেওয়া আছে। এবার আমি আপনাকে দেখাবো এই গাড়িটাকে ডালা তুলে দেখাবো, এই গাড়িতে আর কি কি জিনিস আছে যেগুলো মার্কেটের কোনো গাড়িতে পাবেন না। এই গাড়িতে অলরেডি, এই গাড়িটা পার্টিকুলারলি লিথিয়াম ব্যাটারি ইনস্টল করা আছে। আমি আপনাকে লিথিয়াম ব্যাটারি কিভাবে লাগানো আছে সেটা আমি আপনাকে দেখাবো।
তো লিথিয়াম ব্যাটারি যদি আসেন তাহলে দেখাবো আপনি যে এখানে এই গাড়ির মধ্যে কিন্তু দুটো সাসপেনশন বা হাইড্রোলিক শকার লাগানো আছে। এই শকারটা কিন্তু আপনার ডালাটাকে ধরে রাখছে। আপনার কোনো রকম যদি জল ব্যাটারি দিয়ে কাস্টমার নিতেন সেক্ষেত্রে কিন্তু আর ধরে রাখার কোনো জায়গা থাকতো না, ধরে রাখার দরকার থাকতো না, কেন এখানে স্টপার লাগানো আছে। এই গাড়িতে আমাদের কোম্পানি থেকে যেটা প্রোভাইড করা হচ্ছে সেটা হচ্ছে সেফলি কোম্পানির ব্র্যান্ডেড একদম আপনার 64 ভোল্ট 105 অ্যাম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি, যেখানে থাকছে 3 বছরের ওয়ারেন্টি। আর অনেক কাস্টমারের অফার মানে দরকার ছিল যে আমার ব্যাটারি যদি চার্জ শেষ হয়ে যায় সেক্ষেত্রে আমরা কি করবো, তার জন্য কিন্তু পেট্রোল ইঞ্জিন আমরা কিন্তু এই গাড়িতে কাস্টমারের রিকোয়ারমেন্ট ছিল বলে আমরা পেট্রোল ইঞ্জিন কিন্তু ফিট করেছি। আর আমাদের এখন ম্যাক্সিমাম গাড়িতে কিন্তু পেট্রোল ইঞ্জিন আসছে, যেটা আপনারা খুব ভালো করে জানেন। আর কি সুন্দর আপনার এখানে কিন্তু স্টেপনি টায়ার দেওয়া আছে, যেখানে কিন্তু আপনার টায়ারটাও কিন্তু খুব সেফ থাকছে। এবার আপনি ভাববেন যে টায়ারটা বার করবে কিভাবে, যদি লোড অবস্থায় ডালা তো আর তুলতে পারবে না, তার জন্য কিন্তু ওর পেছন দিকে কিন্তু আপনার গেট করা আছে, আপনি গেট করেও কিন্তু পেছন দিকটা খুলতে পারবেন। তো এটা হলো আপনার ভেতরের স্ট্রাকচার। এবার আমি আপনাকে মেইন জিনিস যেটা দেখাবো যে সাসপেনশন কি আছে। এর পেছনে কিন্তু আপনি যদি আসেন তাহলে দেখতে পাবেন এখানে কিন্তু ডাবল কামানি সিস্টেম আছে, যেটা মার্কেটে এখনো পর্যন্ত কোনো গাড়িতে নেই। আপনার যদি পেছনে প্রোফাইল দেখায় সেখানে কিন্তু আপনি দেখতে পাবেন এখানে ডাবল কামানি থাকছে, এখানে ডাবল কামানি থাকছেই থাকছে। চাকা দেখতে পাচ্ছেন 512 টায়ার আছে, ডাবল কামানি, তার সাথে সাথে কিন্তু সকারও থাকছে। তো এটা সকার প্লাস ডাবল কামানি, যেমন এদিকে ডাবল কামানি সেরকম এইদিকেও কিন্তু ডাবল কামানি। তো লোড নিয়ে আপনাকে চিন্তা করতে হবে না, গাড়ির লোড নিয়ে অসাধারণ লোড ক্যারি করতে পারবে। প্লাস এখানে পেছনে যে ইন্ডিকেটরগুলো আছে সেগুলো সব ডিআরএল ইন্ডিকেটর থাকছে। পেছনে আপনার back light plus parking light, এই দুটো জিনিসই কিন্তু এর মধ্যে থাকছে। আর তিন দিক ফোল্ডিং সিস্টেম থাকছে, খুব ভালো করে দেখতে পাবেন যে এটাকে আমি যদি খুলে দিই তো এটা যেমন আপনার খুলে যাচ্ছে, সিমিলারলি আপনি কিন্তু পেছন দিক সাইডগুলো কিন্তু আপনি ইজিলি খুলতে পারবেন। লাইক এখানে যদি আপনি মনে করেন যে আমি তিন সাইড খুলবো, তো আপনি ইজিলি তিন সাইড খুলে দিতে পারবেন। আর যেখানে আপনার কিন্তু কোনো গ্রাউন্ড টাচ হচ্ছে না, খুব ইজিলি কিন্তু আপনি মাল লোড নিতে পারবেন, আনলোড করতে পারবেন। তো এই গাড়িটা যদি আপনাদের মনে হয় খুব ভালো লেগেছে, গাড়ির লোডিং ক্যাপাসিটি 2 টন লোডিং ক্যাপাসিটি আছে, প্লাস এতে ডাবল কামানি আছে, 512 টায়ার আছে, অয়েল ব্রেক থাকছে। গাড়ির স্পিড হচ্ছে 50-এর স্পিড থাকছে, 45 থেকে 50-এর কিন্তু আপনি টপ স্পিড পাবেন এই গাড়িতে। তো যদি এরকম গাড়ি আপনার পেতে হয় বা লাগে, আপনি ওয়েস্ট বেঙ্গলে যেখানেই থাকেন না কেন, তবে পার্টিকুলারলি হাওড়ার নিয়ার বাই, যেমন হুগলি, হাওড়া বা বর্ধমান বা বীরভূম বা আপনার উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, স্পেশালি পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর যারা দেখছেন এই আমার ভিডিওটা, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই কোয়ালিটির গাড়ি আপনি বেস্ট প্রাইসে পাবেন একমাত্র Hayat Auto-তে। তো এরকম ভিডিও আরও আসতে থাকবে, তো এরকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আর আমাদের ঠিকানা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল হাওড়া bagnan। আর আমাদের শুধুমাত্র হাওড়া bagnan থেকে 35 কিলোমিটার রেডিয়াসের মধ্যে এই গাড়ি ফাইন্যান্স হয়ে যাবে। তো যে সকল ভিউয়াররা দেখছেন 35 কিলোমিটারের মধ্যে আমাদের Hayat Auto location থেকে নিশ্চিন্তে কল করতে পারেন, আমরা এটা ফাইন্যান্সও করে দিতে পারবো, তার বাইরে কিন্তু ফাইন্যান্স হবে না। তো এই পার্টিকুলার কিছু ইনফরমেশানগুলো আপনাদের জেনে রাখা দরকার। তো আজকে এইটুকুই আমরা রাখবো। নেক্সট আবার ভিডিওতে অন্য কোনো গাড়ি, অন্য কোনো টপিক নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য জয় হিন্দ।